আচ্ছা, আপনার সাথে কি ঘটেছিল, আপনার মাথায় আপনার যখন দেখছে ঘটনা একটু বলেন আমাকে।
দেখেন, আমরা কেরানীগঞ্জ 5 তারিখের আগে, 5 আগস্ট, 5 তারিখের আগে থেকে আপনারা জানেন যে কেরানীগঞ্জের ভিতরে কিভাবে চাঁদাবাজি দখলদারিত্ব চলতেছিল। তো আমরা ছাত্র জনতা যখন জুলাই বিপ্লবটা ঘটলো, আমাদের সহযোগিতা খুব কাছের ভাই ব্রাদার আমাদের অনেকে গুলি আহত হয়ে মারা গেছে, অনেক কয়েকদিন পর পরই মারা যাচ্ছে। তো আমরা কেরানীগঞ্জে যারা ছাত্র জনতা, 12টা ইউনিয়নে যারা ছাত্র জনতা আছি, আমরা ভাবলাম যে আমাদের কেরানীগঞ্জের দলের নাম পরিবর্তন হয়েছে, ঠিক আছে, একটা দল চলে গেছে, কিন্তু ব্যানার পরিবর্তন করে আগের সেই দখলদারিত্ব ঠিকই বহমান রয়ে গেছে, চাঁদাবাজি, তারপর মাদক, এগুলা চলতেছে। তো আমরা কি করলাম যে শুভাঢ্যা ছাত্র জনতা একত্রিত হয়ে একটা র্যালি করলাম যে এই কেরানীগঞ্জের মধ্যে কোনো দখলদারিত্ব, চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক এগুলা চলবে না। তো এটা করার পর এক পর্যায়ে তারা এলাকার মধ্যে মানে শুভাঢ্যার কিছু মানে সাংগঠনিক যেমন ওয়ার্ড পর্যায়ে যে কিছু নেতা ফেতা, তারা কি করলো, তারা অনেক মানুষ বিভিন্ন ইউনিয়ন থেকে তাদের দলীয় লোকজন এনে এলাকার মধ্যে মনে করেন একটা হাঙ্গামা তাফালিং করার জন্য ই করলো। তো আমরা সেনাবাহিনীকে অবগত করলাম, কেরানীগঞ্জের পক্ষ থেকে আমরা সেনাবাহিনীকে জানানোর পর সেনাবাহিনী এখানে আইসা, ঘটনাস্থলে আইসা সকল কিছু একদম নোট করে নিয়ে যায়, কোথায় কোথায় দখলদারিত্ব চলতেছে, কেরানীগঞ্জে কোন কোন জায়গায় কি অবস্থা। তো এক পর্যায়ে যারা দখলদার আছে, নব্য দখলদার আর কি, নব্য চাঁদাবাজ, একটা দলে অকপটে একটা দল চলে গেছে, আর আরেকটা দলে ব্যানার দিয়ে যারা নব্য ভাবে চাঁদাবাজি সন্ত্রাসী করতেছে।
স্পেসিফিক নাম বলেন, কে হামলা করেছে, ঘটনাটা কি,
স্পেসিফিক আচ্ছা, এই বর্তমান যে ঘটনা ঘটেছে, শুভাঢ্যার 3 নং ইউনিটের যুব দলের সাংগঠনিক সম্পাদক হাসিবুল হাসান অনিক ওরফে ময়লা অনিক, ও আমার উপরে এই হামলাটা চালায়। তার পিছনে অনেকে হয়তো ইন্ধনদাতা আছে, কেরানীগঞ্জে যারা কলকাঠি নাড়ে, এই চাঁদাবাজি সন্ত্রাসী যারা মদতদাতা, তারা হয়তো তারা ইন্ধন দিয়েছে। সে হামলাটা কিভাবে করলো, আমি একজন শিক্ষানবিশ আইনজীবী, আমি কোর্ট থেকে প্র্যাকটিস করে বাসায় ফেরার সময় আপনারা জানেন রাতে ড্রাফটিং করে আমার 9টা 9:30 10টা বেজে গিয়েছে।
হামলাটা কিভাবে করলো, কিছু দিয়ে আঘাত করেছে কিনা?
বাসায় যখন আমি রওনা দিয়েছি তখন হয়েছে কি, আমি যখন বাসায় রওনা দিয়েছি তখন আমার উপরে হামলা চালায়। হামলা চালানোর এক পর্যায়ে
ভাই ভাই, এখানে প্রেস ব্রিফিং না তো, প্রেস ব্রিফিং হবে প্রেস কনফারেন্স, প্রেস ক্লাব।
এখানে একটা ছোট্ট ব্রিফিং দিয়ে যাবো কামাল ভাই, একটা ছোট্ট ব্রিফিং কখন হবে?
ব্রিফিংটা ওখানে হবে।
সাজ্জাদ ভাই বোঝেন, সংক্ষেপে বলবেন যে সাজ্জাদ অল্প দিয়ে হামলা করেছে, কতজন ছিল, এই নাথিং।
অল্প একটু।
সাজ্জাদ এবং সাজ্জাদের সাথে কেউ ছিল কিনা, কাউকে চেনেন কিনা?
অনেক হাসিবুল হাসান অনিক এবং অনিকের সাথে কেউ ছিল কি?
কালকে কি ঘটনাটা ঘটছে এটা খালি
আচ্ছা, আমি শুরু করি আবার।
কালকে কি ঘটনাটা ঘটছে আপনার সাথে এটা বলেন।
আমরা হচ্ছে, আমি যখন কোর্ট থেকে প্র্যাকটিস শেষ করে আমি ড্রাফটিং করার পর আমার একটু লেট হয়ে যায়, আমি বাসা ফেরার পথে 9:30টার দিকে এই যুব দলের সাংগঠনিক সম্পাদক হাসিবুল হাসান অনিক ওরফে ময়লা অনিক, সে এলাকার মধ্যে আমার বাসার গল্লির মাথায় যে একটা প্রাইমারি স্কুল আছে, সরকারি প্রাইমারি স্কুল, সেখানে আমার মাথার উপর একটা অস্ত্র ধরে, এইভাবে এইখানে ধরে। ধরার পর আমাকে বলে যে তুই একটু সাইডে চল। আমি তখন আর চিৎকার করতে পারি, আমাদের এলাকায় একটা পর্যন্ত মানুষ হাঁটা চলা করে, দুইটা পর্যন্ত, কিন্তু ও আমার সাইডে এমন ভাবে ধরছে, অস্ত্রটা ঠেকানোর পর আমি আর চিল্লান দিতে পারিনি। তো সাইডে নিয়ে আমার হচ্ছে ওর দুই ভাই আছে, একটা হচ্ছে ইফাজ আর একটা হচ্ছে ঋত্বিক, ওরা হচ্ছে আমার মাথার ভিতরে একটা টান দেয়, এরকম বড় একটা টান দিয়ে নিচ গিয়ে একটা টান দেয়। টান দেওয়ার পর আমার মাথার এখানে ভাগ হয়ে যায়। তারপরে আমি হাত দিয়ে এটা ই করার সময় অনেকে বহিরাগত 5-7 জন আমার বাড়ি দিতে লাগে, আঙুল দিয়ে হাত দিয়ে ঠেকানোর সময় আঙুলটা ভেঙে যায় এখান থেকে, এই হাতে বাম হাতে একটা আঙুলটা ভেঙে যায়। এই হচ্ছে
কি ব্যবস্থা পুলিশে এখানে এসেছেন, কি ব্যবস্থা নেওয়া আসছে?
আমরা পুলিশে এখানে আসছি, আমাদের অভিযোগ জানাইছি, তারা মামলা নিয়ে এখন প্রসেসিং চলতেছে। এই হচ্ছে আইনের ব্যবস্থা প্রশাসন নিচ্ছে। ধন্যবাদ সবাইকে।